নমস্কার, আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। Ghor konna লাইফের নতুন IT cooking ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে রান্না করব খুবই সুস্বাদু একটি হালকা পাতলা মাছের ঝোল। তো এই মাছের ঝোলটা একটু পাতলা হয়, দেখতে কিন্তু বেশ ভালো লাগে আর খেতেও খুবই সুস্বাদু হয়। তো চলো রান্নাটা শুরু করি। এই যে মাছগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, আর এই মাছটা ফ্রিজে ছিল, একটু লবণ হলুদ মেখে রেখেছিলাম, তাই একটু হলুদ কালার চলে এসছে। তো ভালো করে আমি মাছটা ধুয়ে রেখে দিয়েছি। আর এখানে নিয়েছি বড়ি, শুকনো লঙ্কা, আর নিয়েছি একটু পেঁয়াজ কুচি, আর এখানে আছে আদা, কাঁচা লঙ্কা, একটু পাকা লঙ্কা বাটা আর একটু রসুন। তেলের ভেতর একটু জিরে ফোড়ন দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম একটুখানি শুকনো লঙ্কা, দিয়েছি এখানে পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটা একটুখানি হালকা আমি ভেজে নেব। তো এই পেঁয়াজ ভাজতে ভাজতেই এর সঙ্গেও আমি দিয়ে দেব বড়ি। তো এই বড়িগুলোকেও আমি পেঁয়াজের সঙ্গেই কিন্তু ভেজে নেব। তো বড়িটা যখন ভাজা হয়ে যাবে, পেঁয়াজটাও ভাজা হয়ে যাবে, তখন আমি এই বাটা মশলাটা দিয়ে দেব। তো বাটা মশলাটা দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এর ভেতর দিয়ে দেবো এবার হলুদ। হলুদ দেবো আর দেবো এখানে স্বাদ অনুযায়ী লবণ। তো হলুদ আর লবণটা দিয়ে ভালো করে একটুখানি মিশিয়ে নেব। আর এখানে দিয়ে দেবো একটু জল। তো বাটি ধোয়া জলটাও একটু দিয়ে দিলাম। দিয়ে এবার হালকা আছে আমি খুব সুন্দর করে মশলাটাকে কষিয়ে নেব। তো মশলা থেকে দেখো তেল ছাড়তে শুরু করেছে। এবার কিন্তু এই মশলার ভেতর দিয়ে দিতে হবে জল। তো পরিমাণ মতো আমি জল দিয়ে দিয়েছি। তো একটু জল দেব বেশি করে, দিয়ে ভালো করে কিন্তু মশলাটাকে মিশিয়ে নেব। তো এটা কিন্তু একটু জাল হতে দিতে হবে, যাতে ঝোলটা খুব সুন্দর জাল হয়। তো খুব সুন্দর করে এই যে জাল হয়ে গেছে, আমি এবার দেখে নেব। তো বড়িটাও কিন্তু হাফ গলে গেছে, আর বাকি যেটুকু আছে মাছ সঙ্গে আর একটু জাল হলেই গলে যাবে। আর মাছটাও খুব বেশি ক্ষণ লাগবে না রান্না হতে, কারণ একটু ছোট মাছ, এই ছোট মাছগুলো একটু নরম হয় আর অল্প টাইমে কিন্তু গলে যায়। তো আমি 2-3 রকমের মাছ আছে, এই ছোট মাছগুলো খেতে বেশ ভালো লাগে। তো এবার আমি ঢেকে দেবো, ঢেকে 2-3 মিনিট একটু জাল করে নেব। তো জাল করে নেওয়ার পরে দেখো দেখতে কতটা সুন্দর লাগছে। এতে কিন্তু আর মশলাপাতি দেওয়ার কোনো দরকার নেই। তোমরা চাইলে একটু গরম মশলা বা ভাজা জিরের গুঁড়ো দিতে পারো। তো বড়িটা কিন্তু খুব সুন্দর গলে গেছে, এটা কিন্তু এরকমই খেতে বেশ ভালো লাগবে। তো আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম 2-3 মিনিট একটুখানি। তো ঢাকাটা তুলে এবার দেখো কতটা সুন্দর লাগছে দেখতে। এটা কিন্তু একদম পাতলা ঝোল মাছের। তো কেমন লাগলো আজকের এই মাছের ঝোলের রেসিপি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটা লাইক করে দিও। আর যারা নতুন আছে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটন ক্লিক করে অল অন করে রেখো, যাতে আমার ব্লগ ছাড়লে তোমাদের ফোনে নোটিফিকেশন পৌঁছে যায়। তো আজ তবে আসি, দেখা হবে এক নতুন ব্লগে অন্য কোনো রেসিপিতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। তো এই যে দেখো আমার মেয়ে আজকে দুপুরে থালা গোছাচ্ছে, তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো আমার মেয়ে আমাকে খুব হেল্প করে। আর এখন তো স্কুল ছুটি দিয়ে দিয়েছে, এখন স্কুল নেই, তো ওর জন্য একটু সময় পায়, আমার সঙ্গে থাকে ও, রান্নাবান্নার কাছে একটু যায়, একটু দেখে মা কী করে রান্না করে কি করে।
তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।